হ্যালো বন্ধুরা, আমি এখন কি হব? বউ। আমি এখন বউ হব, এর জন্য সব কিছু নিয়ে নিচ্ছি। আমার মা এখন খালি আমাকে বউ সাজাই দেবে, তাহলে তাকায় তাকায় দেখো, তাহলে একটা লাইক করে দাও,
আর চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
হ্যালো বন্ধুরা,
আমরা এখন আমার মেয়ের একটা লুক দেব, তো এই জন্য সব কিছু নিয়ে বসে পড়েছি, আপনারা দেখতে থাকুন। ওকে, তুমি খুশি? ওকে, তো প্রথমে আমরা কি করব, ওর চুলটাকে একটু সেট করে নেব যাতে মেকআপ করার সময় ঝামেলা না হয়। এই জন্য একটা রাউন্ড ব্যান্ড দিয়ে চুলটাকে এভাবে উপরের দিকে উঠিয়ে নিতে হবে।
আমার কাছে গেলে মামি কাছে
ঠিক আছে, এখন আমরা কি করব, একটু ময়শ্চারাইজার দিয়ে দেবো ফেসে। ফেসটা আগে থেকে ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে, তো আমি একটু ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি।
এটা দিদি শুশুই না গে মা,
মুখ বন্ধ করো।
আমার শুশুই না গে, আমার
এই তো ময়শ্চারাইজার লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ফেসে মেকআপ করব।
শুশুই না, শুশুই না।
হ্যাঁ, বাচ্চাদের ফেসে খুব বেশি মেকআপ করার দরকার নেই, হালকা একটু মেকআপ করলেই হয়ে যায়, খুব বেশি মেকআপের দরকার হয় না, যেহেতু বেবি স্কিন। তো আমি প্রথমে একটা ফেস পাউডার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পরে আমি এটা দিয়ে দিয়ে নিই, খুবই হালকা দেবো, খুব বেশি দেবো না, যেহেতু বেবি স্কিন, খুব কম করে দিতে হবে।
শুশুই না।
হ্যাঁ, তো ফেস মেকআপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা একটু আইশ্যাডো দিয়ে দেবো।
আওয়া কত সুন্দর কালার কালার নাচাইলো। ও মা, ও মা, তুমি অরেঞ্জ কালার দাও, আর এই কালার দাও, আর এই কালার দাও, আর এই কালার দাও, আর এই কালার, দুই কালার দাও।
ওকে, আমি দিয়ে দিচ্ছি। তো আমরা এখন একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছি।
তো আইশ্যাডো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখুন, দেখো চোখ দেখো, এই দেখুন। একটু কাজল দিয়ে দেবো।
আমার কাজল দিয়ে শুষেই লাগবে আমার।
কাজলটা আমি এরকম পাশ থেকে আইলাইনারের মতো করে একটু দিয়ে দেবো,
দেখি।
হালকা করে একটু দেখুন আইলাইনারের মতো করে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
এই সুন্দর। তুমি এখন কি দেবে?
এরপরে একটু ব্লাশ দিয়ে দেবো।
আমি
তো আমি একটু ব্লাশ দিয়ে দেবো যাতে লজ্জাবতী লাগে, একটু লজ্জা লজ্জা লাগে এরকম করে লাল লাল করে হালকা হালকা একটু ব্লাশ দিয়ে দিচ্ছি এখানটায়।
কানে যাব। দেখি তো অনেক।
তো হালকা একটু ব্লাশ দিয়ে দিলাম, একটু নাকের এখানে একটু দিয়ে দেবো হালকা করে, যাতে একটু লজ্জায় নাকটা একটু লাল হয়ে যায়। তারপরে যে একটু দিয়ে দিলাম হালকা একটু লাল লাল করে। এরপরে দিয়ে দেবো একটু গোল্ডেন কালার,
লজ্জা লাগে।
হাইলাইটার দিয়ে দেবো, হাইলাইটার
লজ্জা লাগে। আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে,
কি দাও?
হাইলাইটার দিতে হবে,
কেন? কোথায় দাও না?
হাইলাইটার একটু হাইলাইটার দিয়ে দেবো। এখানে একটু কপালে একটু দিতে হবে হাইলাইটার, যাতে একটু সুন্দর লাগে, চকচক করে। মেকআপটা কিন্তু হাইলাইটার ছাড়া অসম্পূর্ণ, এই জন্য একটু হাইলাইটার দিয়ে দিচ্ছি,
ওরে বাবা, ও বাবা, শুধুই নাই।
একটু হাইলাইটার দিয়ে দিলাম।
লিপস্টিক পরতে হবে, এই লিপস্টিক।
হ্যাঁ, লিপস্টিক একদম শেষ। সবশেষে আমি টিপ পরিয়ে দেবো রেড কালার, যেহেতু রেড কালার শাড়ি পরবে।
আমি পরি।
এখানে বসো, একটু তাকাই বসো, আর এদিকে তাকাই বসো, মাথা নষ্ট হয়ে যাবে। এদিকে তাকাই বসো, সোজা সোজা হয়ে বসো, আসো। যেহেতু রেড কালার শাড়ি পরবে তাই আমি লাল টিপ দিয়ে দিচ্ছি, লাল টিপ দিয়ে দিলাম,
মা,
একটু লিপ জেল দিয়ে দিলাম। এরপরে আমি লাল লিপস্টিক দিয়ে দেবো। এই আসলে এটা লিপস্টিকটা হচ্ছে পিঙ্ক কালার, তো পিঙ্ক কালার আমি দেবো না, এই জন্য এই যে আই শ্যাডো আছে, আই শ্যাডো দিয়ে এখান থেকে আমি এই যে লাল কালারটা এটা আমি ঠোঁটে অ্যাপ্লাই করব।
একটু দেখি। হ্যাঁ,
আচ্ছা দেখো আবার আরেক ক্যামেরার সামনে দেখো। এরপরে আমি ওকে শাড়ি পরিয়ে দেবো। তো ফাইনালি আমাদের ঐশ্বর্য শাড়ি পরা ডান। এখন আমি ওকে গয়না পরিয়ে দেবো এবং মাথার ওড়না দিয়ে দেবো।
কেন জানো আমার মেকআপ করা হয়।
হ্যাঁ বসো। তো আমি এখন ওকে গয়না পরিয়ে দেবো। বসো,
পড়াও।
পরাবো না? ওকে ঠিক আছে। দেখি দেখি
হবে না।
দেখছো? তো হাতটা নড়াই না, তাহলে চুল পড়ে যাবে। ঠিক আছে, দেখি এখন আমরা চুলটা সেট করে নেব।
চুলটা বেশি পাগলের মতো হয়ে গেছে।
এখন তো এখন আমরা চুলটা সেট করে নিচ্ছি ঐশ্বর্যর। দেখতে থাকুন আপনারা।
দেখো আমার মেকআপ পছন্দ।
আইশ্যাডো দিয়ে আমি ঘোড়া সিঁদুরের মতো করে দিয়েছি। তো এখন আমি চুলের একটা খোপা পরিয়ে দেবো, জন্য একটা দিয়ে দিলাম। নাই আমি কি করবো, খুলে দেবো? হ্যাঁ, খুললে তো ভালো লাগবে না। তো কালার এটা দিয়ে দিয়েছি। এরপরে আমি চুলের এই সামন থেকে ছোট ছোট যে ক্লিপ, এগুলো আমি সুন্দর করে দিয়ে দেবো যাতে
কানের দুল নিয়ে নিছি, কানের দুল পরে আমি খুঁজছি।
না।
এখন দেখো মাটি করে সবাই মিলে।
ক্লিপগুলো আমি এভাবে খুলে দিয়ে দিচ্ছি।
কেমন লাগে এটা বলে।
ক্লিপগুলো বাজারের পছন্দ এভাবে আমি দিয়ে দিলাম। তো এরপরে আমি ওড়নাটা দিয়ে দেবো, তাহলেই আমাদের ব্রাইডাল লুক কমপ্লিট। এখন আমি ওড়নাটা দিয়ে দেবো। তো আমাদের ব্রাইডাল লুক কমপ্লিট, দেখুন কেমন হয়েছে। জিনিস বাকি ছিল সেটা হচ্ছে টিকলি, এটার কথা আমি ভুলেই গিয়েছিলাম, তো এটা আমি দিয়ে দিচ্ছি।
আমি বলি
হ্যাঁ, আমি ভুলে গেছিলাম,
একটা পিকনিক
তো আমি টিকলিটা দিয়ে দিলাম।
ওরে
তো ফাইনালি আমি টিকলিটা দিয়ে দিয়েছি। তো দেখুন আমাদের ব্রাইডাল লুক কিন্তু কমপ্লিট।
একটু আয়না দেখবো। এই দুটি।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। হুম হুম হ্যালো।